বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন ক্লাস নাইনে পড়ি, বাড়ি থেকে পালিয়ে যাওয়ার কারণে ওইভাবে সাপোর্ট বাড়ি থেকে পাইনি, একটা ব্যাগ কেনার সামর্থ্য ছিল না তখন। তো পরবর্তীতে আমার মেজো ভাই আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছিলেন। আজ পুরনো দিনের কথা মনে পড়ে গেল আমার।
আসসালামু আলাইকুম। সামনে আসো। তুমি মাথায় করে বই নিচ্ছ কেন? ওর ব্যাগ নাই? তোমার আব্বু কি করে? কি কোম্পানির? না, ওকে ফাইন। ব্যাগ একটা কত টাকা? তো আশেপাশে কি ব্যাগের দোকান আছে? হবিগঞ্জ আছে, এখানে নাই। তো আমি যদি তোমাকে টাকা দিয়ে দিই তাহলে কি তুমি একটা ব্যাগ কিনে ফেলবা? দেড়শো টাকা কি ব্যাগ হবে? শিওর? দেড়শো টাকা তো আমার মনে হয় ব্যাগ হবে না দেড়শো টাকা দিয়ে। কারণ আমিও মাদ্রাসায় পড়াশোনা করছি। এখন তুমি যে বইগুলো মাথায় নিয়ে যাচ্ছ, এই বিষয়টা আমার খুবই মানে একটু ইয়া লাগতেছিল। একসময় আমিও মাদ্রাসায় পড়তাম, আমারও ব্যাগ কেনার টাকা ছিল না। তুমি এটাতে একটা ব্যাগ কিনে নিবা ভালো দেখে। না না, রেখে দাও, আমি তোমাকে দিয়েছি, তুমি ব্যাগ কিনে নিবা। রাও, ঠিক আছে, আসি। কি মাদ্রাসার নাম কি তোমার? ওকে, আসসালামু আলাইকুম। ব্যাগ কিন্তু কিনে নিবা, শিওর তো? হ্যাঁ, লাগাই দিয়ে দাও তো। জি, আসসালামু আলাইকুম।